ব্রিজটা না থাকার কারণে আমাদের মেইন প্রবলেমটা ছিল হচ্ছে যে এই দুই দিকে জ্যাম হতো অনেক সময়, যে দুই দিকে, একদিকে ভ্যান আসতে, একদিকে ভ্যানে ওইদিকে ইয়ে হয়েছে, ওই অপেক্ষা করতেছে। আবার দেখা যাচ্ছে অনেক সময় হুন্ডার সাথে সাইকেল অথবা ভ্যান সংঘর্ষ হতো। এই একটা বড় ধরনের সমস্যা ছিল। যাক, আলহামদুলিল্লাহ এখন ব্রিজটা কাজ হচ্ছে। আলহামদুলিল্লাহ এখন যে ব্রিজটা করতেছে, আল্লাহর হাজারো শুকরিয়া আদায় করি যে যারা এই কাজটা করতেছে সবাই মিলে, আল্লাহ যেন তাদেরকে অনেক রহমত বরকত দান করে এবং আমাদের যে উপকার হচ্ছে এজন্য আমরা অনেক খুশি। আর একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু আল্লাহ রাসূল বলছে যে ব্যক্তি মানুষের উপকার করবে আল্লাহ পাক তারও উপকার করবে। আর একটা হাদিসে আছে যে আল্লাহ রাসূল বলছে যদি কোনো মুসলমান যে কোনো একটি কোনো মানুষের কাজের জন্য সহযোগিতা একটু এগিয়ে যায়, তাহলে মসজিদের নববীতে এক মাস ইতিকাফ করলে যে সওয়াব পাওয়া যায় তার চাইতে বেশি সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। এজন্য যারা এই কাজটা করতেছে, সহযোগিতা করতেছে, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে।
দাঁড়াও, হ্যাঁ।
আমরা এই ব্রিজ দিয়ে পারাপার করে শত শত স্টুডেন্ট আরো হাজার হাজার লোক এই রাস্তা যাতায়াত করি। এখন কিছুদিন হলো ব্রিজটা ভেঙে গেছে। এখন আমাদের এই যাওয়া আসা কিছু অসুবিধা হতো। এখন যদি ব্রিজটা ঠিক করা হয় তাহলে আমাদের যাওয়া আসা অনেকটা সহজ হয়ে যাবে। ব্রিজটা করছে সে তাকে তো আমরা চিনি না, তাও যারা করছে তাদেরকে অনেক শুভকামনা জানানো থাকলো এবং তার যেন মনের আশাটা সম্পূর্ণ হয়।
আমার গাড়ি যাবে না।
সোজা গেল না, বাম দিকে।